আজকেও আমরা বলবো সেই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে। আমাদের 24-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট টানতে গিয়ে অনেক ঐতিহাসিক সত্যকে আপনারা এড়িয়ে গিয়েছেন। জুলাই ঘোষণাতে শাপলা চত্বরে ওলামায়ে কেরাম ইসলামের জন্য যে কুরবানি দিয়েছেন সেই ইতিহাস আনা হয়নি। সেখানে পিলখানার সেনা হত্যার কাহিনী আনা হয়নি। আলেম ওলামা ইসলামী জনতার যে ঐতিহাসিক অবদান জুলাই অভ্যুত্থান ছিল সেটাও আনা হয়নি। আপনারা এটাকে সংশোধন করবেন, তারপর জুলাই সনদ, জুলাই চার্টার নিয়ে ন্যাশনাল কনসেনসাস কমিশন সকল রাজনৈতিক দলকে নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অনেক দিন হয়ে গেল, 2 মাস ধরে নেতৃবৃন্দ চেষ্টা করছেন, কিন্তু একটি দলের প্রভাবের কাছে আপনি মাথা নত করে আমাদেরকে কেন ঐক্যবদ্ধ করছেন? আমরা সবাই বলেছি জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। একটি বড় দল বলছেন সংবিধানের সংশোধন, আইনি ভিত্তি দেওয়ার এই কাজগুলো এখন হবে না, নির্বাচনের পরে যে পার্লামেন্ট আসবে তারাই এসে নাকি সে কাজগুলো করবে। তাহলে জাতির প্রশ্ন, কেন এই সময় নষ্ট করে 2 মাস ধরে জুলাই সনদের জন্য সময় খরচ করলে? এর পেছনে নিশ্চয়ই অসৎ উদ্দেশ্য আছে। কারা পার্লামেন্টে যাবে আগামী নির্বাচনে, ক্ষমতা জনগণ কাদের হাতে দিবে সে মহান আল্লাহ পাক ভালো জানেন। তার আগে, ক্ষমতায় যাওয়ার আগে যারা দোকানপাট, টেম্পু স্ট্যান্ড, বাজারঘাট দখল শুরু করেছেন, তারাই জোর করে ক্ষমতায় যাওয়ার ফন্দি ফিকিরের জন্যই জুলাই সনদের আইনে বাস্তবায়নকে আপনারা বিলম্বিত করছেন। আমরা আজও পরিষ্কার বলি, গতকালকে ঐক্যমত্য কমিশনের সব দলের প্রতিনিধিরা বলেছেন জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পথ পন্থা আমরা দেখিয়ে দিয়েছি। পিআর পদ্ধতি ছাড়া বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হবে না। অথচ একটা বড় দলের স্থায়ী কমিটির নেতারা বলছেন পিআর কি খায় না মাথায় দেয়। কেউ বলছেন পিআর যে দেশের লোকেরা ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না। আমরা আশ্চর্য হই রাজনৈতিক নেতৃত্বের প্রজ্ঞার, চিন্তার, দূরদর্শিতার এত সংকট, আপনি ইভিএম মেশিনের সঙ্গে পিআর এর তুলনা করেন। ইভিএম হচ্ছে একটা মেশিনের নাম, ইলেকট্রনিক ভোটিং মেশিন। সেটা হলো একটা মেশিন, একটা যন্ত্র। আর পিআর হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। সকল ভোটারের মূল্যায়নের মধ্য দিয়ে কালো টাকা, পেশি শক্তি, কারচুপিকে বন্ধ করে একটা কোয়ালি পার্লামেন্টে, একটা উন্নত পার্লামেন্টে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা হচ্ছে পিআর পদ্ধতি।
পৃথিবীর 90টি দেশের বেশি জায়গায় পিআর পদ্ধতি চালু আছে। সেই পদ্ধতির মধ্যেও 6-7-8টা পদ্ধতি আছে। বাংলাদেশের উপযোগী যে কোনো একটা পদ্ধতি বাছাই করে পার্লামেন্টের প্রস্তাবিত আপার হাউস, লোয়ার হাউস দুই জায়গাতে পিআর মানতে হবে। তা না হলে ঐক্যমত্য কমিশনে আমরা যারা পিআরের পক্ষে, জুলাই সনদের পক্ষে বিচারের দাবিতে আজ ঐক্যবদ্ধ হতে যাচ্ছি, ইসলামী দল এবং দেশপ্রেমিক দল, এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের রাজপথের আন্দোলন অব্যাহত থাকবে। দেশবাসীকে বলবো, আপনার আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করুন। আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা যারা এই সংস্কার কমিশনের পিআরের দাবিতে, জুলাই সনদের দাবি সহ বিচারের পর দ্রুত ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবি করেছি, তারা সাংবাদিক সম্মেলন করে আন্দোলনের কর্মসূচি আমরা সবাই ঘোষণা করেছি। এই আন্দোলনে আমরা থাকব। অবশ্যই ভিন্ন অপরাধীদের বিচার করে জুলাই সনদের জন্য আমরা যে প্রস্তাব দিয়েছি, দেশের বেশিরভাগ জনগণ পিআর মানে, অথচ একটা দল বলছে কেউ মানে না। নো, বিভিন্ন সংস্থা সার্ভে করেছে, 70 ভাগের বেশি জনগণ পিআরের পক্ষে আছে। ঐক্যমত্য কমিশনের 31টা দলের মধ্যে 25টা দল পিআরের পক্ষে আছে। তারপরে আপনি কেন দেবেন না? আমরা বলেছি, যদি জনগণের মতে দিতে চান, প্রয়োজনে গণভোট দেন, রেফারেন্ডাম দেন। জনগণ যদি পিআর মানে তো আপনাদেরকেও মানতে হবে। তা না হলে আমরা বলেছি, আপনারা স্পেশাল প্রভিশনাল একটা কনস্টিটিউশন অর্ডার, বিশেষ সংবিধান আদেশ দিয়ে আপনারা এটাকে আইনি ভিত্তি দেন। তার ভিত্তিতে নির্বাচন না করে যদি তালবাহানা দেখান, একটি রাজনৈতিক সংকটের দিকে দেশকে যদি ঠেলে দেন, জাতির সামনে মহা দুর্যোগ অপেক্ষা করছে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সম্মানিত আমির, বাংলাদেশের তৌহিদি জনতার প্রিয় নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে মোবারকবাদ জানাই। জাতির রাজনীতির এই সংকটকালে ইসলামী দল শক্তি ঐক্যের কান্ডারি হয়ে জাতীয় ঐক্যের পথে তিনি যে অসাধারণ ভূমিকা রেখেছেন, আপনি এগিয়ে চলুন, জনগণ ইসলামী নেতৃত্বের পাশে থাকবে।